মা এখন বাজার করে নিয়ে এসছে। আমি বললাম যে আমি যাই, মা বলে না আমিই যাই, আমি গিয়ে দেখে দেখে আনবো। এখন কেন, আমি কি দেখে দেখে আনতে পারি না? অর্পিতা এখন স্নানে গেছে, বেরাবো আমরা একটা বিশেষ কাজে বেরাবো, আমি, অর্পিতা, আমার দিদি, জামাইবাবু সবাই মিলে। খাওয়া দাওয়া হবে এখন, ব্রেকফাস্ট।
বস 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 বস।
কিন্তু কটা বাজে ঘড়িতে? এখন 1টা বাজে, এখন ব্রেকফাস্ট হবে, কারণ যেহেতু আজকে বেরাচ্ছি এই জন্য। নাহলে সাধারণত এত দেরি করে আমরা ব্রেকফাস্ট করি না। কি রে, তুই কি করছিস? এটা কি খাচ্ছিস? ডিম নাকি এটা কি কাঁচাগোল্লা? এ কি বলে আর কি, ক্ষীর কদম, ক্ষীর কদম বলে।
ক্ষীর কদম, ক্ষীর কদম।
রেডি তুই? এটা কি এঁকেছে?
আমি আমি মোমো ভূত।
তুই এঁকেছিস? মোমো ভূত, মোমো। এই যে দিদিও রেডি হয়ে গেছে, মা এদিকে খেতে দিচ্ছেন।
ও নিজে মোমো। ও মামা, এই ঘড়িটা পরবি তো? পরে ফোন করেছিল মনে হয়, আরে গেঞ্জিটা পারলে চেঞ্জ কর, দেখ আমি তোকে
হ্যাঁ পড়বো পড়বো। না দেখছি আমি যদি মোটা একটা কিছু পরে যেতে পারি, কারণ রাত্রেবেলা তো আবার শীত করবে আসার সময়।
মোটা তোকে তো এমনিও পরতেই সোয়েটার নিতেই হবে।
নে নে নে, বসে পড়, বসে পড়, তাড়াতাড়ি বসে পড়। হ্যাঁ হয়েছে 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 কি?
দুষ্টু দুষ্টু আয় দিকে আয়, জলদি জলদি
আর কতক্ষণ লাগবে? এই আসলাম আমরা, ঠিক আছে? আমরা এখন যাচ্ছি কাশ্মীর, আবার কাশ্মীর থেকে এসে দেখা হবে তোর সাথে, ঠিক আছে?
টাটা।
ও আসলাম, কাশ্মীরে যাচ্ছি। এই রেডি, দিদিভাই আর সুরজিৎ দা রেডি, অর্পিতাও রেডি।
ও সুজিতা দেখেছো ওই যে এনেছি যে ইসেটা মাংকি টুপিটা,
ওমা আসলাম, ঠিক আছে? কোথায় যাচ্ছিস?
আমরা ক্লাইম্ব করছি।
পাহাড়ে চড়ছি বল।
হ্যাঁ
বরানগর মেট্রোর রাস্তা, মনে হচ্ছে পাহাড়ে চড়ছি।
হ্যাঁ বুঝে গেছি, চল একটু ছায়া।
পাহাড়ে ওঠার প্র্যাকটিস করে নাও। এটা প্রথমবার আসলাম। আরে আমরা তো নোয়াপাড়া হয়ে যাই। প্ল্যানেটের টিকিট কাটছি, কিন্তু আমরা যাচ্ছি না কোথায়?
ধর্মতলা এসপ্ল্যানেড।
2:05, 2:09 আছে। নেমে গেলাম প্ল্যানেট।
তারপরে এইদিকে এরকম বেরোবে, তার
কে দেখ অবস্থা, প্ল্যানেটের মতন জায়গায় দুখানা এক্সকেলেটর কাজ করছে না।
ভালো একদিকে হাঁটা ভালো, সিঁড়ি যত ওঠানামা করবে তত ভালো।
আচ্ছা তাই না? আর যাদের পায়ে ব্যথা, যাদের পায়ে ব্যথা,
হ্যাঁ বয়স্কদের জন্য, হ্যাঁ যাদের আর্থারাইটিসের সমস্যা তাদের বাদ দিয়ে।
আমাদের তো এক্সারসাইজ হয়ে গেল। এই সময় এখন কটা বাজে? 2:30 বাজে। এই সময় প্ল্যানেটে কি ভিড়। এখন জ্যাকেট দেখছে, জ্যাকেট
এর কোয়ালিটি এর সাইজে
সুরজিৎ দার জন্য।
দেখান একটু ভালো।
এখানে আরো জ্যাকেট আছে অনেক, আরো ডিজাইন দেখানো চলছে। অর্পিতার এটা খুব পছন্দ হয়েছে, কিন্তু অর্পিতা বলছে যে এই, হ্যাঁ এই জন্যই, সেটাই সেটাই, এই ঠান্ডা এগুলো নিয়ে লাভ নেই, রেখেই দিতে হবে।
এই ঠান্ডায় নিয়ে লাভ নেই, ওই একদিনের জন্য পরে আমার আছে তো, পরবি ওটা, ওটাই তো বলছি, পরে লাভ নেই। এই কালারটা একটু বোঝা চোখ বোঝা লাগছে না।
হ্যাঁ, কালারটা একটু matte finish, matte finish type,
এটা অনেক বড়, bright কিছু কালার নাও।
matte finish, matte finish type.
হ্যাঁ বড় দা, বড়।
এ দেখ, তোর পাশে দেখ, পেছনে। ইচ্ছা করছে না খেতে? হ্যাঁ, আমাদের কি কি বাকি আছে রে কি না? এ আবার কি দেখছিস তুই?
দিদিভাই দেখছে চাদর।
এখন নেক্সট হচ্ছে আমাদের পর্ব হচ্ছে খাওয়া দাওয়া। লাগবে না। এখানে এখন স্টল দেখছে, স্টল।
ঠিক আছে, একটা ইডলি, একটা দই বড়া আর এক প্লেট বড়া,
খেতে ঢুকেছি এখন, ইডলি খাবো, ইডলি।
সুরজিৎ দা অর্ডার দিচ্ছে। দিদিভাই ফটো তুলতে এখন একটু ব্যস্ত আছে, আমিও আছি যদিও।
এখানে একবার খেয়ে দেখি কিরকম। এইখানে মানে ধর্মতলায় আসা হয় কিন্তু এখানে ঢোকা হয় না। এখানে সাউথ ইন্ডিয়ানটা শুনেছি নাকি খুব ভালো, একদম সিরা মার্কেটের পাশে। দেখি কিরকম।
ফটো তুলতে ব্যস্ত।
প্রথমে আমাদের অর্ডার দেওয়া ইডলিটা চলে এসেছে। এই হচ্ছে এখানে ইডলি। এখানে চাটনি দিয়েছে দেখছি, অন্য জায়গায় চাটনিটা দেয় না, যত জায়গায় খেয়েছি। যদিও আমি ফুড ব্লগার নই। এই মশলা দোসা, প্লেন দোসা,
এটা কোনটা প্লেন, কোনটা মশলা, সেটা আমাকে দাও।
প্লেন দোসা, মশলা দোসা। এরপরে আসবে, তুই কি অর্ডার দিয়েছিস? দই বড়া।
দই বড়া আসবে আর এমনি সাম্বার বড়া আসবে।
কিরে মশলা দোসা। এখন আমরা ঢুকেছি ট্রেন্ডসে।
এইটা ভালো
ট্রেন্ডসে এখন জিনিস দেখা হচ্ছে। এটা কি তোর জন্য?
না, এটা ই হয়ে যাবে রে।
এটা কি তোর জন্য?
না এটা না, মানে কি বলতো, লাইট, আমি রাফ ইউজ করতে পারবো।
কি পছন্দ হচ্ছে না,
হালকা কালার নেবো না। আর ব্ল্যাক যেটা দেখে পছন্দ হয়েছে, একটা স্লিভলেস তাই নেবো না, আর একটা বিশাল লং তাই নেবো না, আর একটা মাপে আসছে না।
নাকি আসল প্রবলেম অন্য?
সমস্যাই আসল প্রবলেম নয়, এটা রিজনেবল প্রাইসের মধ্যে আছে, কিন্তু ঠিক পোষালো না। তিনটে তিন রকম।
অনেক সময় কত জিনিস তাও আমাদের ইয়ের মধ্যে, মানে আমাদের যেটা দরকার সেটা নেই। বল কি সুন্দর ভুলে গেছিল যে কোথাও যেতে হবে কি না, আর ভাবছিলাম বাড়ি ঢুকে যাবো, এই আবার মনে করালো যে শ্রীলেদার্সে আবার ঢুকতে হবে।
ভাই এটা কিন্তু পরে গিয়ে মনে হতো, তারপরে আবার ঝামেলা হতো।
কেন শ্রীলেদার্সে এখন কি করতে ঢুকবি আবার? তুই শ্রীলেদার্সে কি করতে ঢুকবি?
শ্রীলেদার্সে আমি কানের দুল দেখতে ঢুকবো। শ্রীলেদার্সে তো কানের দুল পাওয়া যায় জানিস না?
হ্যাঁ, চলে এসেছি শ্রীলেদার্সে।
ব্যাগটা রাখ, এই তো বল,
আমি এসে কোনোদিনও শ্রীলেদার্সে দেখলাম না ফাঁকা, অল টাইম ভিড়, অল টাইম খালি মানুষের মাথা, ভিড়ে ভিড়।
এই নে এটা যদি পড়ে গেছে।
তোরা কোথায় যাচ্ছিস? ভিড় কিন্তু প্রচুর ধর্মতলায়, সেই ভিড় এখনো অবধি।
9টা।
না, সিটি মার্কেট ঢুকি, সিটি মার্কেট এটাতে ঢুকি।
হয়ে গেল শপিং, হয়ে গেছে?
হ্যাঁ অলমোস্ট
হ্যাঁ, নাকি আরো বাকি আছে?
বাকি আছে, বেলঘরিয়া গিয়ে হবে। বাকিটা বাজার কলকাতা, বেলঘরিয়ায়
ও আবার বেলঘরিয়ায়? সুরজিৎ দা দেখ হাঁপিয়ে গেছে কিন্তু। সুরজিৎ দা এখন বাড়ি যেতে পারলে আছে। এখন আমরা রয়েছি প্ল্যানেট স্টেশনে, মেট্রো স্টেশনে। এবার এখান থেকে মেট্রো ধরে যাবো বাড়ি।
না না, আমি একটু হেলদি হেলদি টি টি খাওয়া যায়, ওটা আমাদের এনার্জি, এনার্জি এনার্জি।
একটু চা খেতে হবে বল। নোয়াপাড়া তো, নোয়াপাড়া তো ঠিক আছে।
হ্যাঁ নোয়াপাড়া।
নোয়াপাড়া থেকে কোথায় যাবে? বেলুয়া স্টেশন কি করে যাবে?
শপিং কমপ্লিট, সবাই এখন ক্লান্ত। তুই কি ক্লান্ত? ক্লান্ত নই? ক্লান্ত হোসনি?
ক্লান্ত নই না,
ওই তো ক্লান্ত হোসনি এখনো, মানে এখনো মানে 2-3 ঘন্টা শপিং করতে পারবি বল।
শপিং আমি সবসময় হ্যাঁ দেখতে, শপিং আমিও ভালোবাসি, বাট আমি ক্লান্ত।
আচ্ছা,
চা পড়েনি তো?
নোয়াপাড়া দিয়ে
বরানগর কাটলি না?
না না, নোয়াপাড়া
নোয়াপাড়া, নোয়াপাড়া বরানগর কেটে লাভ নেই, আবার অনেকটা হাঁটতে হবে।
কি কোথায় রাখবে তুমি এটা? মাথায় মাথায় রাখবে?
না সেগুলো প্লাস্টিকের এই
হ্যাঁ, কোথায় রাখবি এটা বল?
কাঁধে।
আমি এটা নিয়ে দাঁড়াতে পারছি না, এই জন্য আমি রাখলাম এখানে।
এটাকে খুলবে, ওটাকে ধুয়ে মেলে দেবে, হয়ে যাবে। হ্যাঁ, আমি আমার অফিসের ব্যাগ কোথায় কোথায় রেখে আসি তুমি তা জানো না। সেটা সোফায় ওঠে।
ই হি রে ভাই, ছি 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 ছি।
মেট্রো থেকে নেমে এখন আমরা, বা মেট্রো থেকে নেমে কি মানে এসে, মানে এইখানে এসে আবার যাচ্ছি কোথায়? আবার বাজার কলকাতায় যাচ্ছি, আমাদের বাড়ির সামনে যে বাজার কলকাতা। এখানে যেহেতু আজকে সব বন্ধ, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। 4 নম্বর প্ল্যাটফর্মে এসেছি ট্রেন ধরতে না, চা খেতে। এই যে একজন চাখোর আর এই যে একজন চাখোর চা খেতে। এখানে নাকি চা খুব ভালো। একের পর এক খালি ট্রায়ালই মেরে যাচ্ছি। ফার্স্টে এটা মারলাম হলো না, এটা মারলাম হলো না, এখন এটা মারছি, এটাও ভালো লাগছে না খুব একটা, মানে এই কালারগুলো আমার খুব একটা পছন্দ না। আমি বললাম হ্যাঁ পছন্দ।
এই হচ্ছে আমাদের সব থেকে বড় জ্বালানো পাবলিক। কোনো কিচ্ছু পছন্দ না, মানে ভ্যারাইটির বাজার থাকলেও মানে এর কিছু পছন্দ হবে না।
আরে আমি সাইজ হচ্ছিল না,
একটা না না তোর সাইজের হলেও তুই নিস না, তুই হচ্ছিস খুঁতখুঁতে পাবলিক।
কোনোটা পছন্দ হচ্ছিল না ঠিক মতন,
এইটা তো ওইটা না, ওইটা তো সেটা না, সেটা তো ওইটা না, মতলব কি হে রে বাবা।
কোনোটা পছন্দ হচ্ছে তো কালার আসছে না, কালার আসলে সাইজ আসছে না।
না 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 না, কালার আসছে, সাইজেও আসছে, তারপরে তুই মেন্টালি মানে তুই তোকে কেউ স্যাটিসফাই করতে পারবে না, তুই মানে তোকে অ্যাসাইলামে রাখা উচিত।
ঠিক আছে, এগুলো আর এই ক্যামেরায় বলতে হবে না।
না না, এটা ক্যামেরাতে সবার আগে দেখানো উচিত। মুখ লোকাস কেন রে?
এইটা সবার আগে বলা উচিত। মানে আমি তোর সাথে আজ যাই হোক জিন্স কিনতে পারবো না, জিন্স তুই একা কিনতে পারবি ভাই।
জিন্স না, কিন্তু কি বলতো, আমি যে হুড়োহুড়ি করে যে কেনাটা, এই যে বন্ধ হওয়ার সময়।
হুড়োহুড়ি নয়, তোকে না না, তোকে যথেষ্ট টাইম দেওয়া হয়েছে, তুই অনেক দেখেছিস, প্রচুর ঘেটেছিস, ঘেটে ওদের একদম মানে স্টোরের লোকদের তুই মাথা খারাপ করে দিয়েছিস। তুই হচ্ছিস সেই ধরনের রেচিপকা পাবলিক।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
দেখে নিন এই ব্যক্তিটাকে ভালো করে।
এখন বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি মা এখন এইসব করছে। ভাবলাম খাটে একটু শোবো, তারও উপায় নেই। এখন এখানে কি করে রেখেছে, কি করে তোমরা অন্য সময় কি সময় পাও না? হ্যাঁ, তোমরা বললাম না এগুলো পরে আগে করে রাখবে।
আলমারিটা গুছিয়ে নি বাবা, আলমারিটার অবস্থা বল।
ঠিক আছে, আজকের মতন তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ব্লগে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ গুড বাই, টেক কেয়ার।